أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. وقال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من لم يدع قول الزور والعمل به ليس لله في أن يدع الطعام، ليس ليس لله حاجة في أن يدع طعامه وشرابه. رواه البخاري. প্রশংসা মাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, শান্তি বর্ষিত হোক তার পরিবার বর্গের উপর, শান্তি বর্ষিত হোক আসহাবে কিরামের উপর, শান্তি বর্ষিত হোক তাবেঈন তাবে তাবেঈনগণের উপর। সম্মানিত উপস্থিত আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, মহিলা মুসল্লাতে উপস্থিত আমার মা ও বোনেরা, রমজান খুব সন্নিকটে, খুব নিকটেই আমাদের সামনে সেই মাস, যে মাসটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আকাশের দরজা, রহমতের দরজা, জান্নাতের দরজা সব খুলে রেখে দিবেন। আকাশের দরজাও খুলবেন, জান্নাতের দরজাও খুলবেন, রহমতের যতগুলি দরজা আছে সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। জাহান্নামের দরজা বন্ধ করে দিবেন, শয়তানকে শৃঙ্খলিত করবেন।
এই সেই মাস মাহে রমাদান, আর যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকে ফরজ করেছেন। আজকের আমার মূলত বিষয় হচ্ছে সিয়াম নিয়ে কিছু কথা, অল্প কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার লোকেরা, হে ঈমানদার গণ, যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছে, ছয়টি বিষয়ের উপরে যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন। কি বলছেন? কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হলো, সিয়ামকে ফরজ করা হলো, সিয়ামকে ফরজ করা হলো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে ফরজ করা হয়েছে। বিষয়টি এরকম নয় যেটা নতুন কোনো বিষয় যে তোমাদের দ্বারা অসম্ভব, বিষয়টি এরকম নয়। তোমাদের পূর্বে যারা এসেছিল তাদের উপরেও সিয়ামকে ফরজ করা হয়েছিল। কিসের জন্য? এই কিসের জন্য বিষয়টি নিয়ে আমি একটু আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টা বললেন কি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পাপমুক্ত হতে পারো, সংযমী হতে পারো, সংশোধন হতে পারো, নিজেকে সংযত রাখতে পারো। আর সর্ব ব্যাপার হচ্ছে তোমরা যাতে মুত্তাকি হতে পারো। মুত্তাকি মানেই পাপমুক্ত হওয়া। পাপমুক্ত ছাড়া মুত্তাকি হওয়া সম্ভব নয়। আর আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকে ফরজ করেছেন পাপ মুক্ত করার জন্যই। কেউ যদি মুত্তাকি হয়, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে তাকে ঠেকাবেন না, পৃথিবীতে কোথাও তাকে ঠেকাবেন না। অনেকে আমরা মনে করি আল্লাহর ভীতি যদি এসে যায় তাহলে আমাদের হয়তো দুনিয়াতে বাঁচা অনেক কষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার রাস্তাকে খুলে দেন। ইয়াজআল লাহু মাখরাজা, তার রাস্তা বের করে দেন, বাঁচার রাস্তা, ইনকামের রাস্তা, চলার রাস্তা, কিভাবে নিরাপত্তা পাবে তার রাস্তাকে আল্লাহ রাব্বুল আলামিন বের করে দেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন জায়গায়, এমন এমন দিক থেকে, এমন এমন উপায় উপকরণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেন। হাইসু লা ইয়াহতাসিব, মানুষের ধারণাই ছিল না, ধারণাই ছিল না যে এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রিজিকের ব্যবস্থা করবেন, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সংকট থেকে মুক্ত করবেন, এটা মানুষের ধারণাই ছিল না। সেই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবেন। তাহলে পৃথিবীর বুকে ধনী হওয়ার, সংকট মুক্ত হওয়ার, অভাব মুক্ত হওয়ার কয়টি পদ্ধতি আছে? প্রায় ছয়টি থেকে সাতটি মতো পদ্ধতি আছে। তার মধ্যে সবচেয়ে উন্নত পদ্ধতি, বড় পদ্ধতি হচ্ছে তাকওয়া অর্জন করা বা মুত্তাকি হওয়া, মানে পাপ মুক্ত হওয়া। সিয়াম এসেছে পাপ মুক্ত করার জন্য। আমরা বাঙালিরা সিয়ামের নাম রেখেছি রোজা। রোজা শব্দের অর্থ উপোস থাকা, সিয়াম শব্দের অর্থ হলে বিরত থাকা। সিয়াম মানে হচ্ছে বিরত থাকা, রোজা শব্দের অর্থ হলে উপোস থাকা। উপোস হিন্দুরাও থাকে, খ্রিস্টানরাও থাকে, বৌদ্ধরাও থাকে, অন্যান্য ধর্মের লোকেও থাকে, যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকলো, এটার নাম উপোস থাকা। আর মুসলিমরা থাকে সিয়াম, যেটা বিরত থাকে। কি থেকে বিরত থাকবে? আর সিয়াম মানাহু আল ইমসাক। সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। কি কি থেকে বিরত থাকবে? ফজর থেকে শুরু করে নিয়ে খাদ্য থেকে, পানি থেকে, স্ত্রী সহবাস থেকে, এমনকি মিথ্যা, চুগলামি, বাতিল, অপরাধ, অনর্থক কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম বা বিরত থাকা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আসিয়ামু লাইসা মিনাশ শারাবি লাইসা মিনাত তাআমি ওয়াশ শারাব। সিয়াম উহাকে বলা হয় না শুধুমাত্র খাদ্য এবং পানি থেকে বিরত থাকবে, এটার নাম সিয়াম নয়, বরং হচ্ছে ওয়ালাকিন মিনাল কিযবি ওয়াল বাতিলি ওয়াল লাগবি। কিযবি মানে মিথ্যা হতে বিরত থাকা, বাতিল মানে অন্যায় অপরাধ থেকে বিরত থাকা, লাগবি মানে অনর্থক কাজ থেকে বিরত থাকা। এইগুলো থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর হাদিস, বুখারীর হাদিস নম্বর উনিশশো নয় নম্বর হাদিসটি মেশকাতে এসেছে উনিশশো নিরানব্বই নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি। একজন মানুষ ফজর থেকে শুরু করে নিয়ে মাগরিব পর্যন্ত খানা পিনা থেকে, খাদ্য এবং পানি থেকে বিরত থাকবে, এর নাম সিয়াম নয়। তাহলে কার নাম সিয়াম? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো প্রয়োজন নাই সকাল হতে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকা।
যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি অন্যায়, অত্যাচার, জুলুম থেকে বিরত না থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদআ তাআমাহু ওয়া শারাবা। খাদ্য পানি থেকে বিরত থাকা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো প্রয়োজন নাই, যদি সে ব্যক্তি অন্যায় থেকে, মিথ্যা থেকে, জুলুম থেকে বিরত না থাকতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো প্রয়োজন নাই খানা পিনা থেকে বিরত থাকা। তার মানে শুধু উপোস থাকার দরকার নাই। এই জন্য সিয়াম আমাদের উপলব্ধি করতে হবে। আজ দেখেন আমাদের মধ্যপ্রাচ্যটা দেখেন, অর্থাৎ সৌদি আরবের দিকে বা দুবাই বা এই এই দেশগুলোতে রমজান শুরু হয়েছে, প্রত্যেকটা দোকান পাটগুলোতে শুরু হয়েছে কি কি ভাবে কি কি ভাবে মালের ছাড় দেওয়া যায়, কত ছাড় দিতে পারে, ছাড় দেওয়ার প্রতিযোগিতা চলছে, জিনিসপত্রের দাম কমানোর প্রতিযোগিতা চলছে। আর আমার আপনার দেশে এই রমজানে কে কত জিনিসের দাম বাড়াতে পারে এর প্রতিযোগিতা চলছে। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলছেন যে বান্দার পাপ, বান্দার যে আমল আছে, আদম সন্তানের যে আমল আছে, এগুলো বাড়া, প্রত্যেকটা আমলকেই আল্লাহ রাব্বুল আলামিন এক থেকে দশ গুণ, দশ থেকে সাতশো পর্যন্ত বাড়িয়ে দিবেন, আরো বাড়িয়ে দিতে পারেন। ইল্লা সাওম, কিন্তু রোজা নয়, সিয়াম নয়। as-সাওমু লি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সিয়াম আমার জন্য, সিয়াম আমার জন্য, আমি কি করব? ওয়া আনা আজজি বিহি, সিয়ামের পুরস্কার আমি নিজ হাতে দেব। এমনি এমনি কিছু শর্ত নাই, আল্লাহ রাব্বুল আলামিন শর্ত ছাড়া কিচ্ছু করেন না। এবার আসেন কি কি শর্ত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেন জানো? ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু ওয়া শাহওয়াতাহু। অন্য একটা হাদিস এসেছে ইয়াদা শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি, আমার জন্য বান্দা খাদ্য পানি হতে বিরত থেকেছে। খাদ্য পানি কি? পকেট ভর্তি টাকা, ঘর ভর্তি খাদ্য, বাড়িতে পানির ব্যবস্থা আছে, বুকের ছাতি ফেটে যাচ্ছে, ক্ষুধায় পেটটা জ্বলে যাচ্ছে, সামনে খাবার আছে তারপরও খায় না। আর সবকিছু থাকার পরও খাদ্য খায় না। এইটা থেকে বিরত থাকাও সহজ, কিন্তু আরেকটি শর্ত বলেছেন, শাহওয়াতাহু, প্রবৃত্তি থেকে বিরত থাকে থেকেছে। প্রবৃত্তি মানে আমি চাচ্ছি যে সবচাইতে বড় ধনী হয়ে যাব, আমি চাচ্ছি এই মালটি পঞ্চাশ টাকা না বিক্রি করে একশো টাকায় করব। আমার মন চাচ্ছে যা ইচ্ছা তাই করতে, মন চাচ্ছে মানুষকে গালি দিতে, মন চাচ্ছে গীবত করতে, মন চাচ্ছে আর একজনকে ছোট করতে, এই সব থেকে বিরত থেকেছে যে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে পুরস্কার দিবেন। শাহওয়াত কি? মনের প্রবৃত্তি, মনে যা চাই তাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুজিবাতিন নার বিশাহওয়াত হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি। জান্নাতকে বেষ্টন করা হয়েছে কষ্ট কাঠিন্য নিয়ম নীতি দিয়ে, আর জাহান্নামকে বেষ্টন করা হয়েছে শাহওয়াত দিয়ে, মানে মনের প্রবৃত্তি দিয়ে। এই প্রবৃত্তির অনুসরণ করে যে সে জাহান্নামী। সে সিয়াম যদি, এই সিয়াম যদি আমাকে প্রবৃত্তি থেকে ফিরাতে না পারে, তাহলে আমার সিয়ামে কোনো কাজে আসে নাই। এই জন্য সম্মানিত আমার উপস্থিত প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরামদেরকে লক্ষ্য করে বলছি যে আমরা সিয়াম বছরের পর রেখে আসছি, কিন্তু সিয়ামকে ফরজ করা হয়েছে পাপ মুক্ত করার জন্য। এই জন্য প্রত্যেককে বলছি, নিজের প্রবৃত্তিকে দমন করার মাস হচ্ছে রমজান। মানুষকে ঠগানো থেকে বিরত থাকার নাম হচ্ছে রমজান। এখন থেকেই মানুষকে মালের দিক থেকে, ঠগানোর দিক থেকে বিরত থাকতে হবে। আরে মানুষ যে কত নিকৃষ্ট, কত নিম্ন হয়ে গেছি আমরা, বলার মধ্যে নাই যে আজ খাদ্যের মধ্যে বিষ। আরে কত কত কোটি টাকার খেজুর ধরা পড়েছে, পচা খেজুর, এবং সাথে সাথে ফরমালিন তো আছেই, তারপরে কত নষ্ট মাল, এইগুলো সব আমাকে আপনাকে খাওয়াবে। তাহলে কত প্রবৃত্তির অনুসরণ করলে এই ব্যক্তি এত এত খারাপ কাজ করতে পারে, একজন মানুষকে খাওয়াতে পারে এরকম খারাপ খারাপ জিনিস, আশ্চর্য হয়ে যাবেন। এইগুলো থেকে যারা আমরা বিরত থাকতে পারছি, তারাই মূলত সিয়াম পালনকারী। আর একটা বিষয়, যারা আমরা হোটেল চালাই বা খাদ্যের দোকান চালাই, তারা কখনোই আমরা চাইবো না যে একজন মানুষ আমার বাবা দোকানে বসে খায়। মনে রাখতে হবে, আমি আবারও বলেছি, আল্লাহর ভয় মানুষের রিজিককে এমন ভাবে ব্যবস্থা করে দেয় যে আমরা ধারণা করতে পারি না। আল্লাহকে ভয় করুন, দেখবেন যে রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করবেন এবং রিজিককে বাড়িয়ে দিবেন, সচ্ছল করে দিবেন। একটি বিষয়, আরেকটি বিষয় বলি মা বোনদেরকে, বিশেষ করে মা বোনরা, আমরা যারা মা বোন আছি, বুখারীর একটা হাদিস এসেছে, মদিনার মা বোন আর আমাদের মা বোনদের মধ্যে পার্থক্য। মদিনার মা বোনরা কি করতেন জানেন? রমজান আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, তোমরা সাহারি খাও, সাহারির মধ্যে বরকত আছে। তো এই হাদিস যখন শুনলো, তখন সাহাবীরা ছোট ছোট বাচ্চা, পাঁচ বছরের ছয় বছরের বাচ্চাদেরকেও ভোরবেলায় উঠে খাবার খাওয়াতো। বরকত আছে খাবারের মধ্যে। তিনটি কাজে বরকত আছে। এক নম্বর হচ্ছে সাহারির মধ্যে, দুই নম্বর হচ্ছে জামাতবদ্ধ জীবনযাপনের মধ্যে, জামাতবদ্ধ জীবনযাপন, একত্রিত জীবনযাপনের মধ্যে বরকত আছে। আরেকটি হচ্ছে ফি সারিদ, সারিদ খাবারের মধ্যে, গোস্তের ঝোলের মধ্যে রুটি ভিজিয়ে যে খাবারটি খাওয়া, এটা সারিদ, এর মধ্যে বরকত আছে। তো সাহাবীরা এই হাদিস শুনে সবাই বাচ্চাদেরকে খাওয়ায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা, মহিলা সাহাবীরা কি করতো জানেন? ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়াতো।
খাওয়াতে এদেরকে সকালবেলায় খাবার দিত না, দুপুর পর্যন্ত এদেরকে এভাবে রেখে দিত। তারপরে দুপুর পর্যন্ত এভাবে থাকতো। দুপুর পর্যন্ত যখন পার হয়ে যেত, বেলাটা যখন গড়ে যেত একটু, তখন তাদের হাতে তুলা দিয়ে, আমরা যেমন কাপড়ের কাজ করি, বল্লার মানুষ, মদিনার মানুষও কিন্তু কাপড়ের কাজ করত, তুলা এবং সুতা দিয়ে তাদেরকে খেলনা তৈরি করে দিত বাচ্চাদেরকে, যাতে বাচ্চারা খেলার খেলার ধান্দায় খাওয়ার কথা ভুলে যেত। এই খেলার খেলাই লাগিয়ে দিত মায়েরা, খেলায় লাগিয়ে দিয়ে তাদেরকে সিয়াম পালন করার একটা সুযোগ করে দিত, যাতে এই বাচ্চা সিয়াম পালন করার অভ্যস্ত হয়ে যায়। আর আমাদের বর্তমান মায়েরা করে কি জানেন, যুবতীদেরকে রোজা থাকতে দেয় না, যদি গাল ভেঙে যায়, চেহারাটা নষ্ট হয়ে যায়। যুবক যুবক ছেলে পিলে সিয়াম নাই, মায়ে খেতে দিচ্ছে দুপুরে। আশ্চর্য ধরনের মা। আমি মায়েদেরকে বলছি, যদি সে রোজা রাখার বয়স এসে যায়, বাড়িতে থাকা অবস্থা হয় এবং সুস্থ থাকে, তাহলে কেউ তার পাতে খাবার তুলবেন না। হোটেল মালিকদের বলছে, আপনারা খাবার তুলবেন না, না হলে কিয়ামতের ময়দানে কিন্তু আপনারা দায়ী হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পূর্ণাঙ্গ রোজা রাখার তৌফিক দান করুক এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণাঙ্গ সিয়ামগুলো সুন্দরভাবে রাখা এবং পাপ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া ক্বালা তাআলা যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সম্মানিত উপস্থিতি, জলে স্থলে, জলে এবং স্থলে যেখানেই বিপর্যয় হয়, যেখানেই যেটা ঘটুক, সবকিছু মানুষের দুই হাতের কামাই। আমাদের এই দুই হাতের কামাই মানে আমাদের আমলের কারণেই হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এটা নিয়ে আমি বৈশাখী খুতবায় মোটামুটি ভাবে দিয়ে বলেছিলাম। তো সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মদীকে সমূলে শেষ করবেন একদিনে, সেটা হলো কিয়ামতের দিন। সেইটা হচ্ছে ভয়াবহ দুর্ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমরা যেগুলো দুর্ঘটনার কথা শুনছি, এগুলোকে ছোট দুর্ঘটনা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ যে অপরাধ করে তাদেরকে আমি ছোট ছোট শাস্তি দিব, ছোট ছোট, কোন জায়গায়, কোন এলাকায়, কোন উপত্যকায় ছোট ছোট শাস্তি দেব। কিসের জন্য ছোট ছোট শাস্তি? দুনাল আযাবিল আকবার, বড় শাস্তি ব্যতিরেকে, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তারা কি হতে পারে, ফিরে আসতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে। অন্যান্য জাতিকে সমূলে ধ্বংস করেছেন, কিন্তু এই জাতিকে কিয়ামত ছাড়া সমূলে ধ্বংস করবেন না।
আজ তিন দিন যাবৎ টিভি টিভি রেডিওতে শুনছেন যে ফণির আগমন ঘটতেছে। সম্মানিত উপস্থিতি, ফণি শব্দটা এসেছে সাপের ফনা থেকে। প্রথম শুনেছিলাম মাত্র সত্তর কিলোমিটার বেগে আসছে, তারপরে গতকাল ফাইনাল সংবাদ একশো একশো পঞ্চাশ থেকে আশি কিলোমিটার বেগে বাংলাদেশের উপকূলগুলোতে হামলা হানতে পারে। আজকে রাতের যে সংবাদটি, ফণির যে শক্তি, ফণির যে শক্তিটা বাংলাদেশের যে আয়তন তার চাইতে দ্বিগুণ, বাংলাদেশ যে যতটুকু তার চাইতে দ্বিগুণ ক্ষমতা হচ্ছে ফণির, বড় আর কি, ছবি সহ প্রকাশ করেছে। তো এখন লাস্ট সংবাদ হচ্ছে প্রথম আলো বা অন্যান্য সংবাদের, বাংলাদেশ অনেকটাই হালকা হিসাবে আঘাত হানতে পারে, সেটার মাত্রা আসতে পারে আশি থেকে একশো কিলোমিটার বেগে। ইতিপূর্বেই গতকাল ইন্ডিয়ার অন্ধ্রপ্রদেশে আঘাত এনেছে একশো দশ কিলোমিটার বেগে, আর আজকে আঘাত এনেছে উড়িষ্যার পুরীতে দুইশো কিলোমিটার বেগে। ছয়শো এই ছয় ছয় মিনিট আটান্ন সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেছে উড়িষ্যার যে আঘাতটা হেনেছে, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন রাস্তায় যে গাড়িগুলো আছে সেগুলো পর্যন্ত উল্টিয়ে ফেলেছে, কারেন্টের খুঁটি, গাছ কোনোটাই রক্ষা পাচ্ছে না, সব সমান করে ফেলছে। বাংলাদেশেও আঘাত হানার কথা সন্ধ্যা সন্ধ্যা থেকে শুরু করে নিয়ে ছয়টা থেকে শুরু করে নিয়ে সারা রাতই এর মধ্যে থাকবে। এই জন্য আমাদের সবার মধ্যে আতঙ্ক। আমাদের করণীয় কি এই বিষয়টি নিয়ে, আমাদের করণীয় কি, আমরা কি করতে পারি? আমরা দেখতে পাচ্ছি যে কিয়ামতের মধ্যে একটা ধেয়ে আসছে, শুনতে পাচ্ছি, এটা আমাদের কাছে খুব আতঙ্ক লাগতেছে। তো আমাদের এখন কি করতে হবে? কিছু তো করণীয় আছে, আছে না? কি করতে হবে? প্রথম কাজ আমাদেরকে প্রথম কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে তওবা করতে হবে বেশি বেশি। প্রথম কাজ বেশি বেশি তওবা করতে হবে। কার উপরে আঘাত হানে তা আমরা বলতে পারি না, কে যে দুনিয়া থেকে চলে যেতে পারি এই এই দাপটে আমরা কেউ বলতে পারবো না। এই জন্য বেশি বেশি তাওবা ইস্তেগফার করবেন প্রথম। দুই নম্বর, আমাদের কিছু কিছু ভাষা চেঞ্জ করা উচিত। যেমন মোকাবেলা করব, মোকাবেলা করার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো গজবের, কোনো আল্লাহ রাব্বুল আলামিনের কোনো শক্তির মোকাবেলা করার ক্ষমতা কারণ নাই। মোকাবেলা মানে হচ্ছে আরবি শব্দ মুখামুখি হওয়া। আমি লাঠি নিয়ে আছি, আরেকজন লাঠি নিয়ে আমাকে মারছে। এই মোকাবেলা শব্দটা আমাদের মনে হয় অন্য কোনো শব্দ ব্যবহার করা উচিত।
তিন নম্বর কথা, আরেকটি শব্দ আমাদের দূরে রাখা উচিত, যেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। প্রকৃতি যেটা, এইটা নিজে নিজে চলতে পারে না, এটাকে কেউ না কেউ চালায়। কারেন্টটা নিজে নিজে চলতে পারে না, এর পাওয়ার হাউস আছে, কিছু মানুষ এটাকে চালায়। আর ঠিক তদ্রূপ প্রকৃতিটাকে চালান হচ্ছেন একজন, তিনিই হচ্ছেন আমার আপনার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে এর মোকাবেলার করার ক্ষমতা কারোর নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কষ্ট দেয়। সাহাবীরা জিজ্ঞাসা করেছিল কিসের কষ্ট? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তারা বাতাস আবহাওয়াকে গালি দেয়। আবহাওয়াকে গালি দেওয়া আল্লাহকে কষ্ট দেওয়া। আবহাওয়া পরিবর্তন করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য এই শব্দগুলো আমাদের পরিবর্তন করা উচিত। তারপরে যে করণীয়টা, আমাদের বিপদ আপদ দেখলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেন, নফল সালাত আদায় করতেন। এরকম অনেক হাদিস এসেছে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতও বলেছেন ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করা। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথেই আছেন। এরপরে আম কিছু দোয়া আছে সার্বক্ষণিক, যেমন সকাল সন্ধ্যার দোয়া, ফরজ নামাজের পরে দোয়া, এই কিছু দোয়া আছে এই ধরনের বিপদ থেকে বেঁচে থাকার। যেমন পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিকা ওয়া তাহাওয়ালি আফিয়াতিকা ফুজাতি নিকমাতিকা ওয়া জামি'i সাখাতিকা। একটি দোয়া কেউ যদি পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করে নিন, সে যেন নিজের হেফাজত নিজেই করে নিল। দোয়াটির অর্থ কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক, হে আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি যাওয়ালি নি'মাতিক, তোমার হঠাৎ করে নিয়ামত উঠে যাওয়া থেকে, ওয়া তাহাওয়ালি আফিয়াতিক, হঠাৎ করে আমার নিরাপত্তা আছে, নিরাপত্তা পরিবর্তন হওয়ার। আমরা কত সুন্দর জীবনযাপন করছিলাম, হঠাৎ করে এত তীব্র গরম শুরু হলো, আমাদের কষ্ট শুরু হয়ে গেল। আবার হঠাৎ করে আবহাওয়া অফিস থেকে বলে দিল যে আসছে ফনি, আমাদের উপরে চরম বিপর্যয় নেমে আসতে পারে। এই যে অতাহাওয়ালি আফিয়াতিক, নিরাপত্তার পরিবর্তন, আল্লাহ রাব্বুল আলামিন এটা থেকে আমরা তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। ফুজাতি নিকমাতিকা ওয়া জামিই সাখাতিক, হঠাৎ শাস্তির আক্রমণ আর তোমার যাবতীয় ক্রোধ রাগ হতে আল্লাহ তোমার কাছে আমরা আশ্রয় প্রার্থনা করছি। তাহলে আম দোয়া পাঁচ ওয়াক্ততে পড়তেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররুহু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটি সকাল সন্ধ্যা তিনবার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদ থেকে উদ্ধার করেন। এগুলো আম দোয়া। কিন্তু ঝড় আসলে কিছু দোয়া আছে, যেমন ছোট্ট একটি দোয়া আছে, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, হে আল্লাহ আমাদেরকে দিও না, অন্যদিকে তুমি ডাইভার্ট করে দাও।
আমাদের উপরে তুমি চাপিয়ে দিও না, এটা ডাইভার্ট করে দাও। মেঘের গর্জন দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইসাব্বিহুর রাদ বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি, প্রশংসা করে সমস্ত ফেরেশতা এবং রাত মানে বিদ্যুৎ বা বজ্রপাত, এর একজন ফেরেশতা আছে, সেও কি করে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করে ভয়ের সহিত। এই দোয়াটা পড়তেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো দোয়া করতেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়ালা তুহলিকনা বিআযাব।